বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর গণিত ত্রিকোণমিতি নয় পয়েন্ট একের আজকে ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে বাম পক্ষ আর ডান পক্ষ হচ্ছে সমান করতে হবে, প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। ঠিক আছে, এখানে ক নম্বর প্রশ্নটা হচ্ছে one by sec A sec square A plus one by cosec square A সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখি প্রমাণ করে, আগে আমি লিখি বাম পক্ষ, বাম পক্ষ বাম পক্ষটা আগে উঠাই, one by sec square A plus one by cosec square A. ঠিক আছে, তাহলে আমি স্কোয়ারটাকে বন্ধনীর বাইরে দিতে পারি, তাহলে ওয়ান বাই সেক লিখি, সেক স্কোয়ারটা আমি বাইরে দিলাম, ঠিক আছে, প্লাস ওয়ান বাই কোসেক স্কোয়ারটা বাইরে দিলাম। তো ওয়ান বাই সেক সমান কি জানি, ওয়ান বাই সেক আমরা জানি সেকের উল্টো হচ্ছে কস, তাহলে কি সেক এ সমান ওয়ান বাই কস এ, আর কস এ সমান ওয়ান বাই সেক এ। ঠিক আছে, তাহলে ওয়ান বাই সেক সমান কি লিখতে পারি, কস, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই স্কোয়ার এ, ঠিক আছে, প্লাস এখানে ওয়ান বাই কস সেক, তাহলে কসেকের উল্টো কি সাইন, আমরা জানি যে সাইন এ সমান কি one by cosec A, cosec A, ঠিক আছে, তাহলে ওয়ান বাই কোসেক এ সমান কি সাইন এ, যদি স্কোয়ার আছে তার জন্য স্কোয়ার বসিয়ে দেবো, তাহলে হচ্ছে সাইন স্কোয়ার এ। হুম, আমরা এটা জানি sine square A plus cos square A সমান কত ওয়ান। এটা আমরা এক নম্বর হচ্ছে যে সূত্রের যে ক্লাস ছিল আমার, সেই ক্লাসটা আমি এটা প্রমাণ করে দেখিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিবা। তাহলে হলো কি যে one by sec square A plus one by cos square A সমান ওয়ান, ঠিক আছে, ওয়ান, এই তো প্রমাণিত। তাহলে বাম পক্ষ, এটা হলো কি ডান পক্ষ, তাহলে লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, এই তো এক নম্বর অঙ্কর সমাধান শেষ। এবার ছয় নং প্রশ্নের খ নম্বর প্রশ্নের সমাধান করব। ছয় নম্বর প্রশ্নের খ নম্বরটা হচ্ছে one by cos square A minus one by cot square A সমান হচ্ছে ওয়ান, প্রমাণ করতে হবে। তাহলে আমি লিখি বাম পক্ষ কয়ের মতন বাম পক্ষ, ঠিক আছে, তাহলে স্কোয়ারটাকে আমি বাইরে দেবো, তাহলে ওয়ান বাই কস এ, square minus one by cot A বাইরে স্কোয়ার, ঠিক আছে। এখন ওয়ান বাই কস সমান কি, তাহলে হচ্ছে সেক এ সমান ছিল ওয়ান বাই কি কস এ, ঠিক আছে। তাহলে সেক এ লিখতে পারি সেক এ, যেহেতু স্কোয়ার আছে জন্য স্কোয়ার দিলাম, ঠিক আছে। মাইনাস এনে কট, কট সমান কি ছিল ট্যান এ সমান ছিল ওয়ান বাই কট, ট্যানের উল্টো ছিল ওয়ান বাই কট, ঠিক আছে। তাহলে ট্যান এ সমান লিখতে পারি কি ওয়ান বাই কট, স্কোয়ার আছে তার জন্য স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। সেক স্কোয়ারে মাইনাস ট্যান স্কোয়ারে সমান কি ওয়ান, হুম তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। কত সহজ। এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নটা হচ্ছে ওয়ান বাই সাইন স্কোয়ারে minus one by tan স্কোয়ারে সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি লিখি যে বাম পক্ষ ওয়ান বাই সাইন স্কোয়ারে minus one by tan স্কোয়ারে, ঠিক আছে, বাম পক্ষ। তাহলে আমি এবার স্কোয়ারটা বাইরে দিব, তাহলে বাইরে দিলে one by sine A minus one by tan A square বাইরে। তাহলে ওয়ান বাই সাইন কী সমান আমরা জানি কোসেক, কারণ আমরা আগেই শিখেছিলাম সূত্রের অধ্যায়ে যে সাইন এ সমান তার উল্টো হচ্ছে কি ওয়ান বাই কোসেক এ, আর কোসেক এ সমান ওয়ান বাই সাইন এ লিখতে পারি। তাহলে ওয়ান বাই সাইন এ সমান কি কোসেক এ, স্কোয়ার আছে তার জন্য square A minus one by tan, তাহলে হচ্ছে যে ট্যান এ সমান লিখেছিলাম ওয়ান বাই কট এ, তাহলে ওয়ান বাই কট এ সমান কত হবে ট্যান, ঠিক আছে। তাহলে one by cot A one by tan A সমান হচ্ছে কট, কট এ সমান ওয়ান বাই ট্যান এ, ঠিক আছে। এগুলো আমরা সূত্রের অধ্যায় প্রমাণ করেছিলাম। তাহলে ওয়ান বাই ট্যান এ সমান হচ্ছে কট স্কোয়ার আছে তাই স্কোয়ার এ, ঠিক আছে। Sec square A sec square A minus cot square A সমান হচ্ছে ওয়ান, এটা আমরা জানি। তাহলে এটা হলো কি ডান পক্ষ। তাহলে এখানে লিখে দিই যে ডান পক্ষ সমান বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। হুম, এই তো ছিল ছয় নম্বর প্রশ্নের সমাধান। একসাথেই ক খ গ সব উত্তর করে দিলাম। অনেক সহজভাবে করেছি, তোমরা বোঝার চেষ্টা করবে, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আল্লাহ হাফিজ।